নামাজ তোরা পর মমিন, নামাজ তোরা পর, নামাজ তোরা পর মুসলমান, নামাজ তোরা পর। নামাজ পড়লে পরে তোদের জীবন হবে উজ্জ্বল। নামাজ তোরা পর মমিন, নামাজ তোরা পর, নামাজ তোরা পর মুসলমান, নামাজ তোরা পর। নামাজ পড়লে পরে তোদের জীবন হয়ে যাবে উজ্জ্বল, জীবন হয়ে যাবে উজ্জ্বল। নামাজ যদি পড়িস তোরা হয়ে যাবি কামিয়াবি, হয়ে যাবি জান্নাতি। নামাজ তোরা পর মমিন, নামাজ তোরা পর। নামাজ পড়লে পরে তোদের জীবন হবে উজ্জ্বল। নামাজ তোরা পর মুসলমান, নামাজ তোরা পর। সর্বশ্রেষ্ঠ বলে এবাদতে হয়েছে যে নামাজ, যে নামাজ পড়বে সে পাবে জান্নাত।